আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। এখনো কোনো রাজ্য সরকার কলেজ ভর্তি প্রক্রিয়া কিছু জানায়নি। নিটে এত বড় দুর্নীতি, যারা আসল দোষী তাদের না ধরে আন্দোলনকারীদের এইভাবে অন্যায়ভাবে নিয়ে যাওয়া হচ্ছে, এ কি সহ্য করা যায়? ছাড়ুন।
NEET UG পরীক্ষায় ভয়াবহ দুর্নীতি এবং স্নাতককে ভর্তির নির্দেশিকা প্রকাশে সরকারি টালবাহানার বিরুদ্ধে AIDSO বিকাশ ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার সল্টলেক করুণাময়ী চত্বরে। করুণাময়ী মোড় থেকে মিছিল করে বিকাশ ভবনের দিকে যাওয়ার সময় পুলিশ মিছিল আটকাতেই শুরু হয় ব্যাপক ধস্তাধস্তি। এরপরেই পুলিশ তাদের জোর করে প্রিজন ভ্যানে তোলে। আন্দোলনকারীদের আটক করে নিয়ে যায় বিধাননগর পুলিশ।
হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত উচ্চশিক্ষা দপ্তর নোটিশ বার করেনি। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে ওরা। আজ কলেজগুলোর অবস্থা কি? এই উচ্চ শিক্ষা দপ্তরকে জবাব দিতেই হবে। তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন চলছে। ইনকিলাব জিন্দাবাদ।
আমাদের এই বিক্ষোভ অল ইন্ডিয়া ডিওসোর পক্ষ থেকে সারা দেশবাসী জানে নিট নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে, আমাদের দাবি পুনরায় পরীক্ষা নিতে হবে। ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রী যারা বঞ্চিত হয়েছে পুনরায় পরীক্ষা নেওয়ার ব্যবস্থায় সরকারকে করতে হবে এবং তার যে এজেন্সি যে এজেন্সি আজকে এই বিরাট কেলেঙ্কারি সংগঠিত করেছে, আমরা এই দাবি এআইডিএসওর পক্ষ থেকে করছি। সেই দাবিতে আজকে বিক্ষোভ। আমরা দেখছেন কিভাবে পুলিশ আমাদের কর্মীদের অ্যারেস্ট করছে, মারধর করছে। আমরা ধিক্কার জানাচ্ছি পুলিশের, এই রাজ্য সরকারের যে পুলিশ, তার এই যে বর্বরতা রাজ্য সরকারের পুলিশ করছে, এই বর্বরতাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা দেখছি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ে তারা যেভাবে একটার পর একটা কেলেঙ্কারিতে নিযুক্ত, তারা প্রত্যেকেই এই কেলেঙ্কারি শরিক। আজকে এই কেলেঙ্কারির বিরুদ্ধে যে প্রতিবাদ ডিওসোর শান্তিপূর্ণ বিক্ষোভ, তাকে তার উপরে পুলিশের এই অত্যাচার, আমরা ধিক্কার জানাই কে একেও। আমার নাম অভিজিৎ মুখার্জি, আমি ছাত্র এআইডিএসওর।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর সি এইটটি নিয়ার জোড়াহাট রোটারি, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।